আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে চীনা হাঁসের বাচ্চাগুলোকে ঘর পরিবর্তন করতেছি। এতদিন ছিল এই ফ্রিজারের মধ্যে, তো এখন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক বড় হয়েছে। তো বাচ্চাগুলোকে আজকে এখানে বালতির মধ্যে ঢুকাই গোসল করাইয়া হাঁস সবগুলো বাচ্চাগুলোকে এখানে আমি আজকে রেখে দিব এখন। তো দেখুন, হাঁসের বাচ্চাগুলোকে যখন এখন গোসল করাবো কীরকম করবে দেখেন, পানি পাইলে কীরকম করে দেখেন। দেখুন, একটা হাঁসের বাচ্চা একটা কিন্তু গোসল করতেছে। এই যে দেখুন, গোসল করতেছে না, মনে হয় এগুলো ডুবে যাচ্ছে। মানে এগুলা হাঁসের বাচ্চাগুলো তো একটু ওজন বেশি, তো মনে হয় ডুবে যাচ্ছে, গোসল করতেছে না। তো এখানে এগুলোকে একটু পানির মধ্যে ডুবাই রেখে গোসল করে, সবগুলো হাঁসের বাচ্চাকে গোসল করানোর পরে আমি ওই ঝুড়ির মধ্যে আজকে রেখে দিব। তো এখানে দেখুন, যে বাচ্চাগুলো এখন গোসল করাইছি, এগুলোকে নিয়ে ফেলবো। এর থেকে যদি বেশি যদি ঠান্ডা লাগে, অসুস্থ হয়ে যাবে। বিসমিল্লাহ। শেষ। আজকে থেকে শুরু। আজকে থেকে বিক্রি করা পর্যন্ত এখানে থাকবে হাঁসের বাচ্চা যতগুলো আছে সব। তো এখন যা বাচ্চা আছে সবগুলোকে ধরে একসাথে দিয়ে দিব। দেখি, কারণ এখন যেহেতু শীতকাল, শীতকালে বেশি ঠান্ডাতে রাখলে সমস্যা হয়, এই জন্য বেশিক্ষণ ঠান্ডার মধ্যে রাখবো না। দেখুন, তো সবগুলো বাচ্চা যখন একেবারে ভিজে যাবে, ভিজে যাওয়ার পরে কিন্তু বাচ্চাগুলোকে ওইখানে রেখে দিব। আর এমনিতে এখান থেকে সূর্যের তাপগুলো কিন্তু একেবারে সরাসরি এখানে ফ্রিজারের মধ্যে পড়তেছে, তো এই কারণে এমনিতে গোসল করাতে হবে। দেখুন, এবার এগুলো কীরকম করতেছে, হাঁসের বাচ্চাগুলো যখন চেঁচামেচি করতেছে, এই হাঁস সবগুলো চলে আসতেছে। দেখেন, এখানে কি আছে মানে দেখার জন্য। তো আজকে হচ্ছে এতটুকু পর্যন্ত। আল্লাহ হাফেজ।